আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি কাঁচা আমের ভর্তা বানাবো। এর জন্য নিয়ে নিচ্ছি আম। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে ছিলে নেব। আমি এখন ছিলে নেব এগুলোকে। এইভাবে সবগুলোকে ছিলে নেব। ছিলে নিয়ে ফিরে আসছি। দেখুন, আমি আমগুলোকে ছিলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিছুটা আম আমি এখানে কুড়িয়ে নিয়েছি। এর সাথে এই ছিলুনির সাহায্যে এমন হয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন এখানে দিয়ে দেবো এক এক করে জিনিস, হচ্ছে লবণ, চিলি ফ্লেক্স, চিনি আর হচ্ছে কাসুন্দি। আমি সব কিছু স্বাদ মতো এনেছি। এখন দিয়ে দিচ্ছি কাসুন্দি। আমি এগুলোকে মেখে নেব। দেখুন, আমি এগুলোকে মেখে নিয়েছি। কেমন হয়েছে দেখতে? খুব লোভনীয় না? শুন, এখন টেস্ট করা যাক। বিসমিল্লাহ। হুম, একদম সেই স্বাদ হয়েছে।